কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছে 56।
56,000। কত বলতেছে?
বলছে 7,000।
47।
47।
আপনার নিয়ত কেমন আছে?
পার হইতে হবে।
50-এর উপর। 50,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ১৯ জানুয়ারী ২০২৫ রোজ রবিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার রানীশংকেল থানার নেকমরদ হাটের দেশি ষাঁড় গরু। যেই ষাঁড় গরুগুলি ৫৫ থেকে সর্বোচ্চ ৭০ পর্যন্ত করে বিক্রি হচ্ছে আজকের নেকমরদের হাটে। আমরা সেই গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আজকের এই বর্ডার এলাকায় নেকমরদের হাটে গরুগুলির কেমন দরদাম চাচ্ছে। এই হাটটি সপ্তাহে একদিন বসে রবিবার।
দাম হয় না ভাই, দাম হয় না।
কত রাখছেন দাম?
দাম রাখেছি 60,
৬০,০০০। কত বলতেছে?
50, 51,
৫০ থেকে ৫১। নিয়ত কেমন?
55 হলে বেচবো।
৫৫। ৫৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত রাখছেন দাম?
দাম ভাই 56
৫৬,০০০। কত বলতেছে?
বলতেছে ভাই, 2000 কম 50।
২,০০০ কম ৫০। টার্গেট কেমন আছে? ৫০-এর উপর। ৫০-এর মধ্যেই ওনার বিক্রির টার্গেট। আমরা আস্তে আস্তে ভিতরের দিকে আগানোর চেষ্টা করতেছি, আমাদের সাথেই থাকুন।
এক পা লড়ারি দেখো তোর পাওয়ার খান মুই, তুই এক পা লড়ারি তোর পাওয়ার খান দেখো মুই, এক পা খালি তোর পাওয়ার খান দেখো মুই।
ভাই কত রাখছেন দাম? কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 60,
৬০,০০০। কত বলতেছে?
এ 52 53,
৫২ থেকে ৫৩। নিয়ত কেমন?
এ 5,000 6,000।
৫৫ থেকে ৫৬। ৫৫ থেকে ৫৬,০০০ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এ দুইটা জোড়া নাকি ভাই?
জোড়া দি, জোড়া দাম চাষ 120।
জোড়ার দাম কত রাখছেন? ১২০। কত বলতেছে?
দাম বলতেছে পুরাপুরি বলতেছে
১ লক্ষ বলে। আপনার টার্গেট কেমন? আপনার ১৫-র মধ্যে।
15 12।
১,১২,০০০ থেকে ১৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? ৫৫,০০০। কত বলতেছে? আর ৪৭, ৪৮। টার্গেট কেমন? ৫০-এর উপর। ৫০,০০০ টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
কত রাখছেন দাম? 1,20,000। কত বলতেছে? 5। 1,05,000 পর্যন্ত দাম বলতেছে। আপনার নিয়ত কেমন আছে? 10। 1,10,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
গরুর দাম নাই ভাই, বর্তমান দাম কমে গেছে আবার।
ভাই দাঁত হইছে নাকি? দাম কেমন রাখছেন? 70,000। কত বলতেছে? 62, 65 সর্বোচ্চ বলতেছে। নিয়ত কেমন আছে ভাই?
65 66 হলে
আর যদি কিছু বাড়তি হয়?
বলা যাবে না, বাড়বাও পারে কমবাও।
কত চাচ্ছেন দাম?
ভাই 48 পঁচাত্তর আছে, পাটি যাও এই যাও
60,000 চাচ্ছেন আপনি দাম, 50-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে? 50-এর উপর। 50,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
মাজন কত এটা?
ভাইটা কিনলেন নাকি? ভাইটা কিনছেন? কত কিনলেন?
54,000।
54,000। আমরা একটু বড়গুলি দেখার চেষ্টা করি। কত চাচ্ছেন দাম? 53 চাচ্ছেন লাস্ট দাম বিক্রির জন্য। চাওয়া দাম কত? 60। চাওয়া দাম 60, বিক্রির দাম 53। ওয়ালাইকুম সালাম। কত দাম রাখছেন? 65। কত বলতেছে? 55 বলে। আপনার নিয়ত কেমন আছে? জি ভাই, আর কিছু যদি বাড়ে? একবারে কিন্তু গ্রাম্য এলাকা, এখান থেকে কিন্তু বর্ডার খুব কাছেই। এখানে কিন্তু কৃষকের সংখ্যাটি বেশি, এখানে দালাল একটু সংখ্যা কম বা ছোটোখাটো ব্যবসায়ী আছে, কিন্তু কৃষকের সংখ্যাটি একটু আপনারা বেশি পাবেন।
আমরা কিন্তু অলরেডি একটু বড় গরুগুলির কাছে চলে আসছি। জোড়ার দাম রাখছেন কত?
35,
1,35,000। সর্বোচ্চ কত বলতেছে?
15, 20।
15 থেকে 20। নিয়ত কেমন আছে? 25-এর মধ্যে নাকি? 25-এর মধ্যে। 1,25,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। আপনার থেকে দাঁত হইছে নাকি? দাম কেমন রাখছেন?
দাম 82।
82 চাচ্ছেন।
হ্যাঁ, 82 চাইছে, 82 ভাই।
এই গরুর দাম এত
বেশি হচ্ছে ভাই গরুর দাম ভাই, এইগুলা দাম বেশি, অনেক বেশি ভাই, বেশি চাচ্ছে ভাই, বেশি দাম, দামও বেশি ভাই।
বেশি চাচ্ছে, দামও বেশি কেন? কারণটা কি?
ভাই যে এখন বলতেছে খাওয়ার দাম বেশি, এই কারণে বেশি
খাদ্যর দাম বেশির কারণে গরুরও দাম বাড়তি হয়ে গেছে।
বাড়তি ভাই, বাড়তি গেছে,
তাহলে তো খামারিদের একবারে লস।
লস হবে ভাই।
ভাই, আপনার এই গরুর দাঁত হইছে?
না ভাই, দাম অনেক।
দাম কেমন রাখছেন?
দাম 65 রাখছি।
65। কত বলতেছে?
দাম বলছে 2000 কম 60 থেকে।
60 থেকে 2000 কম।
হ্যাঁ, 60-এর উপর।
আপনার নিয়ত কি 60-এর উপর? 60-এর উপর।
না, আমি টাকা কেনবা যাবো।
কত বলতেছে? 60,000। আপনার নিয়ত কেমন? 62। আপনারটা কত বলে চাচা? কত বলতেছে? 62। নিয়ত কেমন করছেন? 65। 65। ভাই, আপনার এই গরুটার দাম রাখছেন কত?
দাম 75,
75। কত বলতেছে?
65।
65। টার্গেট কি 70?
না, টার্গেট 67-এর মধ্যে দিয়ে দিব আর কি।
কিছু কম। আজকে মনে হয় একটু বাজার একটু বেশি দাম চাচ্ছে।
82।
এটা কত রাখছেন দাম?
এটা দাম চাচ্ছে ভাই 75,
75। কত বলতেছে?
70 ভাঙা বলতেছে ভাই।
70 ভাঙে বলতেছে, মানে 70-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে?
70-এর কাছাকাছি।
70-এর কাছাকাছি বিক্রির টার্গেট।
দুই দাঁত, দুই দাঁত। এই এই ওগুলো আগর গো, দুই দাঁত
আপনার এই গরুর দাম রাখছেন কত?
ভাই দাম শুনলে 95, 90,
90, 95 চাওয়া দাম। কত বলতেছে?
75, 76,
75 থেকে 76। টার্গেট কেমন করছেন?
80 পার।
80 পার। দাঁত হইছে নাকি? দাম কেমন রাখছেন?
ওরকমই।
ও দুইটা জোড়া নাকি?
ভাই কত চাচ্ছেন দাম? ৮৫,০০০। কত বলতেছে? কত বলে? ৭০ থেকে ৭২। টার্গেট কেমন? টার্গেট কেমন করছেন? ৭৫। ভাই কত রাখছেন দাম? কত রাখছেন দাম? ৭২। কত বলতেছে? ৬০ থেকে ৬২। টার্গেট কেমন? ৬৩, ৬৫।
বড় হবে।
কত বলে ওস্তাদ?
65 বলে।
৬৫। নিয়ত কেমন করছেন?
আর 67 68।
৬৭ থেকে ৬৮। বাজার কেমন বুঝতেছেন আজকে?
না, আজকে একটু বাজার ভালোই,
মানে আমিও বুঝতেছি যে বাজারটা আজকে একটু বেশির দিকে মনে হচ্ছে আর কি। কাস্টমার কেমন দেখতেছেন?
কাস্টমার না মোটামুটি ভালোই।
মোটামুটি কাস্টমার আছে। আজকে মনে হচ্ছে যে একটু বাজারটি বেশি, তবে কাস্টমারও কিন্তু চোখে পড়তেছে। আমি একটু দেখাই আপনাদের, যে দেখতেছেন বাজারে কিন্তু মোটামুটি ভালোই কাস্টমার। গরুর আমদানির সংখ্যা কিন্তু মোটামুটি ভালোই।
গরুর চন দেখা দিব লম্বা
এ দুটা কত বলে?
লম্বা
১,৪০,০০০-৪৫। নিয়ত কেমন করছেন?
লম্বা গরু দেখা দিব।
বলছিলাম কত হইলে বিক্রি করবেন?
ওয়াকা
৫২, ৫৫।
হাট আছে নি?
৫২ থেকে ৫৫ পর্যন্ত বিক্রির টার্গেট।
তুই কি হাট আসলি গা?
সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল থানার নেকমরদের হাটের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।